আজকে বেশ কিছু তোমাদের জন্য Korean earring নিয়ে আসলাম। এই ইয়াররিংগুলো তোমরা খুব অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে পাবে। সবার প্রথমে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ইয়াররিংগুলো। এই ইয়াররিংয়ের তিনটে সেট রয়েছে, একটা হচ্ছে ব্ল্যাক, একটা হোয়াইট আর বেবি পিঙ্ক কালারের মধ্যে রয়েছে। একটা খুলে তোমাদের সাথে শেয়ার করছি। এগুলোর প্রাইস রয়েছে অনলি আশি টাকা করে। তোমরা এত সুন্দর একটা পার্ল বেবি পিঙ্ক কালারের, কোয়ালিটি খুব ভালো এবং এটা পাচ্ছ তোমরা মাত্র আশি টাকা করে। এইটারই দুটো কালার আছে, একটা তিনটে কালার আছে সরি, একটা বেবি পিঙ্ক যেটা দেখালাম তোমাদের সাথে এইটা, আর দুটো রয়েছে হোয়াইট অ্যান্ড ব্ল্যাক। তিনটেরই সেম দাম থাকছে আশি টাকা করে তোমরা পাচ্ছ, খুব সুন্দর কোয়ালিটি। নেক্সট দেখাচ্ছি খুব কিউট একটা ইয়াররিং। যারা ছোট্ট ছোট ইয়াররিং পরতে পছন্দ করো তাদের জন্য এটা বেস্ট অপশন রয়েছে। একদম খুব মিনিমাল একটা ইয়াররিং এবং এটারও রিজনেবল প্রাইসের মধ্যে তোমরা পেয়ে যাবে। তো এই যে এটার সেটটা রয়েছে এইরকম, একদম স্টোন অ্যান্ড বেবি পিঙ্কের কাজ রয়েছে, Korean earring, quality খুব ভালো। নেক্সট আছে এই ইয়াররিংটা। আমি এগুলো সবগুলো খুলে খুলে দেখাচ্ছি না, তোমরা একটু প্লিজ দেখে নাও। আর এগুলো তোমরা যদি নিতে চাও স্ক্রিনশট নিয়ে আমাকে বুকিং করতে পারো। বুকিং নাম্বার থাকছে eight six three seven eight six two eight four zero, এই নাম্বারে তোমরা বুকিং করতে পারো। আর এটা একবার তোমাদের দেখিয়ে দিচ্ছি, কোয়ালিটি খুব ভালো। এটা একদম গ্লসি স্টোনের ওপরে কাজ যাচ্ছে, সাথে গোল্ডেন ওয়ার্ক, পিছনটা তোমরা দেখে নিতে পারছো, খুব ভালো কোয়ালিটি যাচ্ছে। নেক্সট থাকছে এই একটা fingering, butterfly Korean fingering, এবং এটা তোমরা পেয়ে যাবে মাত্র ওয়ান থার্টিতে, ওয়ান থার্টিতে যাচ্ছে। ওয়ান অ্যাডজাস্টেবল ফিঙ্গারিং তোমরা পেয়ে যাচ্ছ, তোমরা তোমাদের নিজেদের হাতে আঙুল অনুযায়ী অ্যাডজাস্টেবল করে নিতে পারবো। এবং এইটা তোমরা কিন্তু সিলভার স্টোনের মধ্যে দিয়ে পাচ্ছ এবং এটার প্রাইস যাচ্ছে ওয়ান থার্টি। এই একটা থাকছে লাভ ইয়াররিং, স্টোন ওয়ার্কের মধ্যে যাচ্ছে। আর একটা লাভ ইয়াররিং যাচ্ছে যেটা সিম্পলের মধ্যে একটা স্টোন ফিঙ্গারিং রয়েছে। এটা তোমাদের একটু খুলে দেখাচ্ছি, খুব ভালো কোয়ালিটি এবং প্রত্যেকটা ফিঙ্গারিং রয়েছে অ্যাডজাস্টেবল এবং তোমরা চাইলে এটাকে ছোট বড় করেও পরতে পারো। বিভিন্ন সাইজের, সব হাতের সাইজের সঙ্গে এটা কিন্তু অ্যাডজাস্টেবল হয়ে যাবে, দেখতে পাচ্ছ এটা। এবং এগুলোর প্রাইস রেঞ্জ কিন্তু খুবই রিজনেবল। তোমরা যারা বুকিং করতে চাইছো স্ক্রিনে দেওয়ার নাম্বারে বুকিং করে নিতে পারো। নেক্সট আর একটা দেখাচ্ছি, এটাও খুব কিউট একটা ইয়াররিং। এইটা একটা যাচ্ছে বোহো শেপের মধ্যে যাচ্ছে, এটা তোমাদের একবার খুলে দেখা। এটা অনেকটা লং, এই যে এটা অনেকটা লং এবং এটার প্রাইস আসবে ওয়ান ফর্টির আন্ডার, আন্ডার ওয়ান ফর্টি। এবং কোয়ালিটি, পার্লের কোয়ালিটি খুব ভালো, জিনিসটা দেখতে খুবই সুন্দর। যারা লং ইয়াররিং পরতে পছন্দ করো তারা অনায়াসে জিনিসটাকে নিয়ে নিতে পারো।
কোরিয়ানের কালেকশানের মধ্যে প্রচুর কালেকশান এমনও রয়েছে যেগুলো ক্যাটলগে রয়েছে, এখনও পর্যন্ত সেগুলোকে এই ভিডিওতে আমি দেখাতে পারলাম না, প্রচুর লং ভিডিও হয়ে যাবে সে কারণে। তোমরা যারা নিতে চাইছো তারা অবশ্যই আমাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে মেসেজ করো, আমি তোমাদেরকে প্রত্যেকটা ডিজাইন প্রোভাইড করে দেবো এবং প্রত্যেকটা কিন্তু তোমরা পেয়ে যাবে খুব রিজনেবল প্রাইসের মধ্যে। তোমরা যারা নিতে চাইছো স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করবে, উইদিন সেভেন ডেজ তোমাদের হাতে এগুলো পৌঁছে যাবে।